দেখুন, এক হাজার ঘন্টা পার হতে চলল। অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট চ্যালেঞ্জ দিয়েছিলেন যে বিজেপি শ্বেতপত্র প্রকাশ করুক, কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজ, আবাস যোজনা গত তিনটি আর্থিক বছরে কত টাকা দিয়েছে বাংলাকে। আমাদের বক্তব্য, একটি নয়া পয়সা দেয়নি। একুশ সালে ভোটে হারার পর, বিধানসভা ভোটে হারার পর অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছিলেন, কেন্দ্রীয় সরকার অন্যান্য স্কিম তো বটেই, বাংলার গোটা বকেয়া তো বটেই, কিন্তু বাংলা থেকে কত টাকা ট্যাক্স তুলে নিয়ে গিয়েছেন এবং বাংলাকে কত বকেয়া রাখা হয়েছে তার হিসাব, আর স্পেসিফিক্যালি একশো দিনের কাজ, মনরেগার বকেয়া, আবাসের কাজ, এর শ্বেতপত্র প্রকাশ করুন। শ্বেতপত্র কই? নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি এরা সব ডেলি প্যাসেঞ্জারই শুরু করেছেন। বিজেপির ছোট বড় নেতারা বড় বড় কথা বলছে। তথ্য প্রমাণ দিয়ে যে চ্যালেঞ্জটা অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন তার কোনো উত্তর দেওয়ার ক্ষমতা বিজেপির নেই, কারণ তারা মিথ্যা কথা বলছে। সেই কারণেই বাংলা এবার জনগণের গর্জন এবং বাংলা বিরোধী এই বিজেপি এবং তার দুই ভাই সিপিএম আর কংগ্রেস আইর বিসর্জন।